বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গরিমা প্রেগনেন্ট। সুরঙ্গমা গরিমাকে বলে, সঠিক সময়ে আরণ্যককে এই কথাটা জানাতে হবে। গরিমা, আরণ্যককেই সন্তানের দায়িত্ব নিতেই হবে। গরিমা সুরঙ্গমাকে বলে, আরণ্যক আমার সন্তানের বাবা, তাই আরণ্যককে তো এই কথা জানাতেই হবে। তবে এই সন্তানের প্রতি তোমার কোনো অধিকার নেই, এটা আমার সন্তান, তাই তার প্রতি শুধুমাত্র আমার অধিকার আছে। তখন আরণ্যক বুঝতে পারবে যন্ত্রণা কতটা গভীর হয়। আরণ্যক তো খুব দায়িত্ব পালন করার কথা বলে, তাই না? এই সন্তানের প্রতি আমি আরণ্যককে কোনো দায়িত্ব পালন করতে দেব না। সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা তুমি এটা কি বলছো? তুমি একা কি করে এই সন্তানকে বড় করে তুলবে? সমাজ কি বলবে? গরিমা বলে, মা তুমিও তো এমন অনেক কাজ করেছো যেগুলো সমাজ পছন্দ করে না, তবুও তো তুমি করেছো। তুমি কি সমাজকে পাত্তা দিয়েছো? আমিও সমাজের ধার ধারি না। আমার সন্তান, আমার প্রথম সন্তান, আমার আদরের সন্তান, সে শুধুমাত্র আমার হবে। অন্যদিকে দেখানো হয় আরণ্যক তার পরিবারকে সাফ জানিয়ে দেয় যত দ্রুত সম্ভব সে রোশনাইকে বিয়ে করবে। রোশনাই আরণ্যকের পরিবারকে জানায়, আমি স্যারজিকে ছেড়ে কোথাও যেতে পারবো না। কথাটা শুনেই আরণ্যকের মা আরণ্যকের পরিবারের বাকি সদস্যদের বলে, শুনেছ এই মেয়ের কথা? এই মেয়ের সাহস দেখো, আমাদের সামনে দাঁড়িয়ে ও এই কথাগুলো বলছে। আরণ্যকের বাবা বলেন, তোমার ছেলেই তো এই মেয়েকে এই সাহসগুলো দিয়েছে, আমাদের বারবার ব্ল্যাকমেল করছে, ও এই বাড়ি ছেড়ে চলে যাবে। কিন্তু একটা কথা শুনে রেখো তনুশ্রী, আমি তোমার ছেলের বিয়েতে থাকবো না, তুমি চাইলেই যেতেই পারো। আর তাছাড়াও এই বাড়ির অনেকেই তো আছে, তাই না? আমাদের ছেলেকে প্রশ্রয় দিচ্ছে। কথাটা শুনেই জেঠুমনি আরণ্যকের বাবাকে বলে, তুই আবারও সেই একই কথা বলছিস। আমরা কেউই কিন্তু বাদশাকে বলিনি রোশনাইকে বিয়ে করতে, আর আমরা এটাও চাই না এই বিয়েটা হোক। আরণ্যকের বাবা বলেন, তাতে কি, এই বাড়ির আরেকজন তোর ছোট ভাই, ছোট তো চাই। ছোট তখন এগিয়ে এসে বলে, হ্যাঁ আমি চাই। গরিমার সাথে যদি বাদশা সুখী না হয় তাতে আমাদের কার কি করার আছে? আর আমি এতদিনে এতটুকু বুঝতে পেরেছি, বাদশা মন থেকে রোশনাইকেই ভালোবাসে, আর ও রোশনাইয়ের সাথেই ভালো থাকবে। গরিমা এখন আলাদা হয়ে গেছে, ওর নিজের মতন করে বাঁচবে। তাই বাদশা রোশনাইয়ের বিয়েতে আমার কোনো আপত্তি নেই, তোদেরও আপত্তি থাকা উচিত নয়। তোদের বৌমা গরিমা যখন একের পর এক অন্যায় করে, সেই দোষগুলো তো তোদের চোখেই পড়ে না। অন্যদিকে রোশনাই নির্দোষ হওয়া সত্ত্বেও তোরা বারবার শুধু রোশনাইয়ের দিকেই অভিযোগের আঙুল তুলিস কেন বলতো? রোশনাই গরিব, রোশনাইয়ের কেউ নেই সেজন্য, আজ যদি রোশনাইয়ের কাছে অনেক অনেক টাকা পয়সা থাকতো, যদি রোশনাই এই সমাজে একজন প্রতিষ্ঠিত কেউ হতো, যদি রোশনাই অনেক বড় পরিবারের মেয়ে হতো, তবে নিশ্চয়ই তোরা রোশনাইকে এইভাবে ইগনোর করতে পারতিস না, তখন ঠিকই তোরা এই বিয়েটাকে মেনে নিতিস। কথাটা শুনেই আরণ্যকের মা বলে, ছোট চুপ করো, অনেক কথা বলেছ, আর একটাও কথা বলবে না। বাদশা আমাদের ছেলে, আমরা কখনোই ওকে ছাড়া থাকার কথা ভাবতে পারি না। তাই ও যখন আমাদের অপশন দিয়েছে এই মেয়েকে বিয়ে না করতে পারলে ও এই মেয়েকে নিয়ে বাড়ি থেকে চলে যাবে, তখন আমরা বাধ্য, আমরা বাধ্য হয়েছি এই বিয়েটাকে মেনে নিতে। আমি অবশ্যই আমার ছেলের বিয়েতে থাকবো, তবে বাদশাহ একটা কথা কান খুলে শুনে রাখো, এই মেয়েকে কখনোই আমি এই বাড়ির বউ হিসেবে মানব না। কথাটা শুনেই রোশনের বড্ড খারাপ লাগে। ঠাম্মি বলেন, আমি বেঁচে থাকাকালীন আর যে কত কি সহ্য করতে হবে, এর চাইতে তো ভালো হতো যদি আমি মরে যেতাম। ঠাম্মি কথাটা বলেই তাল হারিয়ে পড়ে যেতে চায়। তখনই রোশনাই ঠাম্মিকে ধরতে গেলেই ঠাম্মি বলে, এই মেয়ে একদম আমার সামনে আসবি না। তুই কি ভেবেছিস তুই আমার নাতিকে বিয়ে করলে এই বাড়ির বউ হতে পারবি? তোকে আমরা কখনোই এই বাড়ির বউ হিসেবে মানব না, আর আমাকে ধরার স্পর্ধাও দেখাবি না। তুই আমার কাছ থেকে দূরে সরে যা, আমার কাছ থেকে সবসময় দূরে সরে থাকবি। আরণ্যক বলে, ঠাম্মি তুমি রোশনাইয়ের সাথে এটা কি ভাষায় কথা বলছো? ঠাম্মি ভুলে যাও না, রোশনাই আমার হবু স্ত্রী। দুই দিন পরে আমি রোশনাইকে বিয়ে করব। রোশনাই এই বাড়িতে তোমাদের সাথেই থাকবে, কিন্তু তোমরা যদি রোশনাইয়ের সাথে এমন খারাপ আচরণ করো তো রোশনাই কি করে এখানে থাকবে? দেখো, আমি তোমাদের অপশন বি বলেছি, যদি তোমরা আমাদের বিয়েটাকে মানতে না পারো তো ভালো কথা, তোমাদের জোর করে এই বিয়ে মানাতে হবে না। আমি রোশনাইকে নিয়ে বাড়ি থেকে চলে যাব, আমি রোশনাইকে নিয়ে আলাদা আমার মতন করে থাকবো। এখন তোমরা ভেবে দেখো, তোমরা আমাদেরকে এই বাড়ি থেকে যেতে দেবে নাকি রোশনাইকে বাড়ির বউ হিসেবে মেনে নিয়ে এই বিয়েটাকে অ্যাকসেপ্ট করবে? আরণ্যকের মা পুরো পরিবার তখন চুপ হয়ে থাকে, কারণ এই বিয়েটা মানা ছাড়া তাদের কাছে আর কোনোই অপশন নেই। এই বিয়ে না মানলেই তো আরণ্যক এই বাড়ি থেকে চলে যাবে, তখন তো আরণ্যক রোশনাই কারোরই নাগাল পাবে না তারা। এত সব কথা ভেবে আরণ্যকের পুরো পরিবার চুপ। অন্যদিকে আরণ্যক রোশনাইয়ের দায়িত্ব নিয়েছে, রোশনাইকে নিরাপদে রাখতেই তাকে বিয়ে করতে চাইছে, অথচ আরণ্যকের পরিবারের কাছেই এতটা হেনস্থা হচ্ছে রোশনাই। তাই তো রোশনাইকে প্রোটেক্ট করতে এছাড়া আরণ্যকের কাছে আর কোনো উপায় নেই। অন্যদিকে দেখানো হয় সুরঙ্গমা গরিমাকে নিয়ে ডক্টরের কাছে আসে, এইটা কনফার্ম হতে যে সত্যিই গরিমা প্রেগনেন্ট কিনা। সুরঙ্গমা বলে, আমরা বাড়িতে একবার টেস্ট করিয়েছি, কিন্তু হ্যাঁ আরও একবার কনফার্ম হতে আপনার কাছে এসেছি, বাড়িতে তো অনেক সময় ভুল রিপোর্ট আসে। এরপরেই ডক্টর আরণ্যকের কথা জিজ্ঞেস করে। ডক্টর সুরঙ্গমাকে বলে, আমি তো জানতাম গরিমা তার হাজব্যান্ডের সাথে বিদেশে যাবে। সুরঙ্গমা বলে, ওই আর কি, আরণ্যকের হার্ট অ্যাটাক হলো, তারপরেই আর বিদেশে যাওয়া হলো না। ডক্টর বলেন, তো এখন তো আর সেটা সম্ভব নয়, যেহেতু গরিমা কনসিভ করেছে, এ অবস্থায় ওর জার্নি করা একদমই ঠিক হবে না। সুরঙ্গমা বলে, ওই আর কি। পাশ থেকে গরিমা বলে, ডক্টর, আরণ্যকের সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। কথাটা শুনে গরিমার ফ্যামিলি ডক্টর অবাক হয়ে যায়। সুরঙ্গমা বলে, না মানে ওই আর কি, দুজনের মধ্যেই ইগো প্রবলেম চলছে। কাল আরণ্যক হঠাৎ করেই রাতের বেলা গরিমাকে আমাদের বাড়িতে রেখে গেছে সারা জীবনের জন্য। গরিমা বলে, আর এখন ও অন্য কারোর সাথে আছে, তাকে বিয়ে করবে খুব শীঘ্রই। ডক্টর বলেন, হোয়াট, বিয়েও করবে? গরিমা তখন ডক্টরকে বলে, ডক্টর এখন আমাকে কি করতে হবে সেইটা বলুন। ডক্টর বলেন, এখন তোমার নিজের প্রতি ভীষণ যত্ন নিতে হবে, আর হ্যাঁ, তোমাকে এখন সবসময় হাসি খুশি থাকতে হবে। এই জন্য আমার মনে হয় সব মান অভিমান ভুলে তোমার নিজের হাজব্যান্ডের কাছে যাওয়া উচিত। পরিবারের সবার সাথে থাকলে তুমি ভালো থাকবে, হাসি খুশি থাকবে, তোমার বাচ্চাও সুস্থভাবে বেড়ে উঠবে। ডক্টর গরিমাকে প্রেগনেন্সি কিট দিয়ে বলে, যাও ওয়াশরুমে যাও। গরিমা বলে, ডক্টর আমাকে কি এখনই পরীক্ষা করতে হবে? ডক্টর বলেন, হ্যাঁ এক্ষুনি। তখনই গরিমা ওয়াশরুমে গেলে ডক্টর সুরঙ্গমার কাছে আরণ্যকের ব্যাপারে আরও অনেক কিছু জানতে চায়। সুরঙ্গমা ডক্টরকে পুরো ঘটনা খুলে বলে। ডক্টর সুরঙ্গমাকে বলে, আপনি এত ট্যালেন্টেড একজন ডান্সার, আপনি কি নিজের মেয়ের সংসারকে এভাবে ভাঙতে দেবেন? যা কিছু করে হোক আরণ্যক গরিমাকে এক করিয়ে দিন। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।